এই জায়গায় আসার আগে আরও দুইটা হসপিটালে নেওয়া হয়েছিল, পরে ওইখান থেকে এইখানে আসছে। পরে তো আনার পরে পালস ছিল, কিন্তু যেহেতু হার্ট অ্যাটাক করেছে মনে হয়। তো আমাদের টিমের ফিজিও অনেক দিন ধরে, প্রায় সাত আট বছর ধরেই বরিশাল টিমের সাথে কাজ করতেছেন, ন্যাশনাল লিগে সবসময় কাজ করেন। তো আজকে সকালবেলা যেটা দেখতেছিলাম, যখন আমাদের খেলা চলতেছিল, উনি নিচের থেকে যখন হেঁটে উঠতেছিলেন সিঁড়ি দিয়ে, তখনই মনে হচ্ছিল যে উনি ভালো ফিল করছিল না। যখন সিঁড়ি দিয়ে উঠছিল, সিঁড়ি আপনার গ্রিলে ধরে ধরে, তখন মনে হচ্ছিল যে উনি কমফোর্টেবল না। তো সাথে সাথে আমি আরও দুইজনকে বললাম যে তাড়াতাড়ি হাসান ভাইকে উঠাও। উঠালো, উঠানোর পরে শোয়ানো হলো। পরে যখন ওয়াশরুমে যাবে হাফ এন আওয়ার পরে, আমাদের মাঠের ডাক্তার যে ছিলেন উনি এসে প্রেশার সব কিছু মাপলো। মাপার পরে দেখা গেল যে একটু লো ছিল। পরে তো ওনাকে মনে হয় স্যালাইন খাওয়ানো হয়েছে। আধা ঘন্টা পরে ওয়াশরুমে যাবে, ওই বেড থেকে উঠতে পারছিল না। পরে যে আমি হাত ধরে দেখি যে প্রচুর ঠান্ডা, পুরা বরফের মতন হাত ঠান্ডা হয়ে গেছে। তারপরে আসলে ডিসিশন নেওয়া হলো যে তাড়াতাড়ি হসপিটালে যেন নিয়ে আসে, এই আর কি। তারপর তো দুর্ভাগ্য যে ব্যাড নিউজ শোনা হয়েছে।